আসসালামু আলাইকুম কে বলছেন সালাম দেওয়ার পরে আমাকে উত্তর দিল কে বলছেন কই থেকে বলছেন আমি জিজ্ঞেস করছি কিন্তু আমি দেখছি আমার ফোনের অপোজিট সাইডের যে কলটা যিনি দিয়েছেন উনি একজন মেয়ে বা মহিলা চিৎকার দিয়ে কান্না করছে আল্লাহ বলছে নতুন দিনের কসম নতুন প্রভাবের কসম এই হচ্ছে প্রথম দুই আছে রাতের শপথ আর দিনের শপথ এবার আসুন আমরা দুই নাম্বার ভাগে চলে যাই আল্লাহ রব্বুল আলমিন বলছেন বান্দা শোনো শোনো মা ও আমার বান্দা দুনিয়ার সবাই তোমার হাত ছাড়তে পারে তোমার বাপ তোমার বন্ধু তোমার বউ তোমার হাত ছাড়তে পারে তোমার হাত আজীবন ছাড়বে না এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে আল্লাহ আমাকে তো আপনারা ফেসবুকে আগে দেখেছেন কেউ কেউ নাকি আমাকে চেনেন তো আপনারা সবাই নাকি আচ্ছা আমার ওয়াজের বয়স হচ্ছে মাত্র ইট ইয়ার্স বছর আমি যখন প্রথম বছর ওয়াজের লাইনে আসছি আমার ফোনের যে কলগুলো আসতো ওগুলো আমি নিজেই রিসিভ করতাম নিজের কল নিজে মেনটেন করতাম মুরব্বিরাজ শুনলে এটা মুরব্বীদের কলিচায় গিয়ে আঘাত করবে কারণ মুরব্বীরা অনেক সময় অনেক কষ্টে এবং চিন্তায় ভোগে এই ঘটনা আমার জীবন থেকে নেওয়া জাস্ট আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য বলছি আমার কাছে হঠাৎ একদিন একটা কল আসলো আমি আসরের নামাজের পরে হয়তো বা বাসায় বসে নর্মালি হয়তো বা আমি বসে বসে মানে ইউটিউবিং করছি মানে ভিডিও দেখছি কল আসলো আমি নিজে কল রিসিভ করলাম আসসালামু আলাইকুম কে সালাম দেওয়ার পরে আমাকে উত্তর দিল কে বলছেন কই থেকে বলছেন আমি জিজ্ঞেস করছি কিন্তু আমি দেখছি আমার ফোনের সাইডের যে কলটা যিনি দিয়েছেন উনি একজন মেয়ে বা মহিলা চিৎকার দিয়ে কান্না করছে একজন মা একজন খালা তো আমি বললাম আম্মা যান আপনি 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 কাঁদছেন কেন আম্মা যান আপনি আমাকে বলেন যে কি হয়েছে আপনি না বললে আমি আপনাকে দিব কেন আমি তো ভাই নতুন মানুষ একজন মহিলা কল দিয়ে কান্না করছে আমি নিজেও ভয় পেয়ে গেছি টু বি অনেস্ট আমার ভয় তৈরি হয়েছে পরে আমার আমি বললেন যে বাবা আমি তোমাকে ইউটিউবে দেখছিলাম তোমার নাম্বার আসলো আমি তোমাকে কল দিলাম আমি মূলত এই মুহূর্তে আইসিউ রুমে অ্যাডমিট আছি এখানে ফোন অ্যালাউ না যদিও এখানে কথা বলা অ্যালাও না বাট আমি তোমার সাথে কথা বলছি জাস্ট একটা বিষয় শেয়ার করার জন্য বাবা আমার হয়েছে আর ক্যান্সারের জন্য ডাক্তার আমাকে বলে দিয়েছেন আপনি সর্বোচ্চ সাত দিন বাঁচবেন সাত দিনের পরে আপনার জীবনটা বা শেষ হয়ে যায় এই কথা বলছে আর কান্না করছে হাও নাও করে করে কান্না করছে তখন আমার এই আয়াতটা মনে পড়লো মাওত দাাক রাব্বুক ও মা ক্বালা আমি বললাম আম্মা জান আপনি কান্না একটু বন্ধ করেন আমি দুইটা কথা বলি একটু শুনুন আমি বললাম আম্মা জান মাথায় রাখবেন এক নাম্বার কথা হায়াত আর মতের মালিক কোনো ডাক্তার নয় হায়াত আর মতের মালিক একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আল্লাহ আম্মা জান ডাক্তারের কথায় আপনি আপনার ভরসা আশা হারাবেন না স্টপ ট্রাই থামেন দুই নাম্বার মনে রাখবেন আমি তো মাঝে মাঝে আমার ওয়াজে বলি ভালো সময়ে আই লাভ ইউ বলার মানুষের কোনো অভাব হয় না আর খারাপ সময়ে আপন মানুষগুলোকে হারি কিন্তু খুঁজে পাওয়া যায় না আমরা যান আপনার মনে হচ্ছে আজকে আপনার সন্তান আপনার পর হয়ে গেছে আজকে আপনার মনে হচ্ছে ক্যান্সার হওয়ার পরে আপনার আপন স্বামীটা আপনার পর হয়ে গেছে মনে রাখবেন দুনিয়া সবাই যখন বান্দার হাত ছেড়ে দেয় তখন তার হাতটা আল্লাহ নিজেই ধরে নেয় আপনি টেনশন করবেন না মা ও যা কারব বুকা মা কলা আপনার রব আপনার সাথেই আছে ইনশাআল্লাহ আপনার কিছুই হবে না কথা বলে ফোন কাট দুই তিন মাস পরের কথা একদিন আমার ফোনে আবার কল আসছে কল রিসিভ করলাম নরমালি অ্যাজ ইউজুয়ালি আমি কল রিসিভ করি আসসালামু আলাইকুম কে বলছেন বলছে বাবা ওয়া আলাইকুম আসসালাম তুমি কি আমাকে চিনতে পেরেছো আমি বললাম না না আমি তো আপনাকে চিনতে পারছি না আপনি কে পরিচয় দিল যে বাবা ওই যে তোমাকে আইসিইউ রুম থেকে কল দিয়েছিল একজন মা ক্যান ইউ রিমেম্বার দ্যাট মনে আছে তোমার বললাম আম্মা জান হ্যাঁ হ্যাঁ মনে আছে আপনি কি সে বলছেন বলছে বাবা আমি সেই মা বলছি শোনো আমি শুধু বেঁচে নাই আমার দেহর থেকে ক্যান্সার রোগটাই বিদায় নিয়ে চলে গেছে এটা আমার জীবনের বাস্তবিক এক্সপিরিয়েন্স শেয়ার করলাম তো যাদের আজকে ব্যবসা আটকে আছে যাদের আজকে চাকরি হচ্ছে না যেই মেয়েদের বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে হচ্ছে না সেই যুবকদের বিয়ে করার ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না মাথায় রাখবা তোমার বিপক্ষে সবাই থাকতে পারে বা তোমার পক্ষে এবং তোমার সঙ্গে আছে একজন আওয়াজ দিবাই তিনি কে এবার আল্লাহ বলছেন মান্দার সোনো শোনো ওয়ালা আল্লাহ ক্যামিনাল উলা আচ্ছা আপনারাই বলেন এটা কি পরকাল না ইহুকাল কে বলতে পারে দেখি তো এত সহজ উত্তর তাও দিচ্ছেন না আপনারা আপনারা কি খাওয়া দাওয়া করেন নাই ভাই আচ্ছা বলেন আমাকে খাওয়া দাওয়া করেন আর কে বুঝতে পারতেছি আর একবার বলছি এটা কি পরকাল না ইহকাল এটা কি আখেরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন চলছে এবার আমি যশোরের সাউন্ড পেয়েছি এবার পেয়েছি আমাকে জবাব ছেলে বসো না না তোমায় এক নাম্বার লাগবে তুমি বসো কেন বেটা ফাঁকিবাজ তোমার তো বউ না তুমি যাও কোথায় নিয়ে বৌনাই চুপচাপ এখানে বসত। বউ থাকলে যাবেন বাসায় সমস্যা না। সবাই তাকবীর আমার সাথে। নারায়ে তাকবীর আল্লাহু আমাকে বলেন মুরব্বি আব্বা জান যুবক ভাই। দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখেরাতের জীবন বেশি উত্তম? এটাই আল্লাহ বলছেন। ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দ্য লাইফ অফ ইয়ার আফটার ইজ मच মোর বেটার দ্যান দিস ওয়ারলি লাইফ। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয় বরং দুনিয়ার জীবনের চাইতে জীবনকে বেশি উত্তম বানিয়েছে একজন এবার আমি একটা ঘটনা বলবো হাদিস থেকে এটা আমার শেষ ঘটনা কারণ হলো একটির পরে আশ্রয়ের নামাজ হবে একটা প্রবাদ বাক্য আছে রসুরের ভাইরা সবাই কতি হবে আমার সাথে শেষ ভালো যার কমিটির ভাইরা কয় আপনারা কহিলেন না শেষ ভালো যার সব ভালো দা আমাকে বলেন তো কেমতের দিবসে বান্দার জান্নাতে যাওয়ার জন্য আমলে কত আমল লাগবে কে বলছে একান্ন হাত একান্ন কে বলছো কি নাম তোমার ভাই মার্শাল সে বলেছে একশোতে তে দ্যাট ইস দ্য রাইট আনসার এবার সবাই উত্তর দিবেন পরকালে জান্নাত পরজন বান্দার আমলনামায় নামায় তে কত পাওয়া লাগবে 51 একজন বান্দা কিয়ামতের দিন দাঁড়াবে এটা বড় মর্মান্তিক হাদিস আজীব এক ঘটনা ওই বান্দার আমলনামা দুইটাই সমান সমান হয়ে যাবে এই ওই দিকে কেদিকে তাকাও আমার দিকে তাকাও এই হাসিনা খবরদার তোমরা ফালতু ভেবো না আমাকে মজার সময় মজা সিরিয়াস মনে সিরিয়াস অভাব এখানে মিডিয়ার লোকরা আছে কোনো চলবে না এখানে কথা বলছি তার থেকে প্রত্যেকটা কথা এখান থেকে থেকে নয় শুনতে হবে সবাইকে বলেন এখন এই মজার মনে চুল পরিমাণ নেই মজার মন্ডি কথা শোনেন শেষ কথা দোয়া করব ভালোবাসা নিয়ে এসেছি ভালোবাসা নিয়ে বিদায় নেই একজন বান্দা দাঁড়াবে যা আমল নামা দুইটা বারাবার সমান সমান হয়ে যাবে এই হাদিসটা আমি প্রথমে নিচে পড়ি নাই আমি এটা শুনেছিলাম পাকিস্তানের একজন টেমাস স্কলার তার নাম হলো মাওলানা তারিক জামি আমার একজন কলিজার মানুষ বড্ড ভালোবাসি মানুষটাকে আমি ভাষা উর্দু তবে যে মানুষ এখানে উর্দু বোঝেন হিন্দি বুঝেন ওনার ওয়াজ আপনি শুনবেন আমি আসিফা আপনাকে বলছি তার ওয়াজ আশি আপনাকে আল্লাহ রাস্তায় ফিরাই নিয়ে আসবে ইনশাআল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ বললেন এক বান্দা কিয়ামত দিন খাড়া হয়ে যায় আর আল্লাহ কহেগা যে উসকি আমল নামা ওজন দিয়া যায় আর জব আমল নামা ওজন দিয়া যায়গা তো দোনো আমল ইউ বরাবর হো যায়গা দুইটা আমল সমান সমান যশরের ভাইরা আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য we need 50 on in 100 100 লাগবে 51 এখন এই বান্দার আমল নামা দুইটাই সমান 50 50 যদি যশোর মানুষের বুদ্ধি থাকে উত্তর দেন এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা তো ভয় পান কেন কয়টা ওই বান্দা বলবে আমার কোন টেনশন নাই মুঝে परेशानी की कोई बात नहीं है मेरी बाप यहां पर है मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो मेरी बाप मुझे एक अमल देगा और मैं कम फ्रॉम जन्नती हो जाऊंगा जब बोल बोल मैं आ रहा हमारा कोई टेंशन नहीं बाप के बोल बाप बा तुम्हारे छेले आमी एक कामों दिले ही जन्नती आम के एक कामों दान करो अब बती में आम जन्नती हो जाए अब्बा मैं तुम्हारी बेचा हूं मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है अब्बा तुम्हारा ছেলে জান্নاتی হবে একটা আমল লাগবে अब्बा দাও আমাকে একটা আমল দাও बाप বলবে কোন হে তুমি ভারী বাবা কে তোমার বাবা বের হও কিসের বাবা

অস্বীকার না মা আমাকে একটা আমল দাও মে মা তুমি আমাকে একটা আমল দিলে আমি তোমার সন্তান জান্নাতি হয়ে যাব এবার মা ডাক বলবে ডাকার মেরি তো দুনিয়ার মে সৌহার হি নেই থাকে বেটা আয়েগা আর আমার তো স্বামী নাই আমার পুত্র সন্তান আসবে কই থেকে ও খুরুজ বের হয়ে যাও বাবা মা সন্তান বউ বাচ্চা একটা আমল কেউ তাকে দিবেন এবার আমাকে একটু দেখবেন সবাই আমাকে দেখার জন্য বলছি না হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো তাই সবাইকে বললাম যারা ওদিকে তাকিয়ে আছেন আমার দিকে লুক অ্যাট মাই ব্যাডি লুক অ্যাট মাই ফেস সবাই আমার দিকে কনসেন্ট্রেট কর ওই যুবকটা কেমতের দিনে একটা আমলের জন্য অস্থির হয়ে যাবে পাগল হয়ে যাবে ডান বাম হাঁটু এই দুইটা এই বুক বরাবর নিয়ে আস বাচ্চাদের বেবি মত দুই হাফ এমনি দিবি এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের বাড়ি ছেড়ে কান্না করবে একটা আমলের চোখ মাওলা তারিক জামিল বললেন একজন যুবক তার কাছে আসবে এসে বলবে আরে ভাই তুমি ভাই কাঁপছো কেন কি লাগবে আমাকে বলো আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি যুবক চোখ তুলবে আমাকে দেখেন সবাই চোখ তুলবে এই ভাই কে গো আপনি আরে জানতো মিয়া বাপ চিনছে না মা চিনছে না বউ চিনছে না আমার রক্তের ছেলে আমাকে চিনছে না আপনি কোথাকার কে আপনি বের হয়ে আপনি আমার কোন হেল্প করতে পারবেন যুবক বলে ভাই বলেন না কি লাগবে আপনার আপনি আমাকে বলেন না যুবকটা বলবে ভাই মেরি দোনো আমাল বরাবর হয়ে গেল মুঝে জান্নাত মে যাওয়ার

এক আমল মিল মুঝে আবি কে আবি জন্নত মে দাখিল করা দাও আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছে আল্লাহ আমাকে দাও সময় কম হাদিস লম্বা শর্টকাটে বলছি আল্লাহ বলবে এই বান্দা তোর একটামল আমল তো কে দিয়েছে রে বান্দা তোর বাপ দেয়নি মা দেয়নি বউ দেয়নি বাচ্চা দেয়নি সন্তান দেয়নি নো ওয়ান হ্যাজ গিভেন কেউ দেয় নাই দিলকে তোকে একটা আমল ওই যুবক ডাক দিয়ে বলবে হা

এবার ওই যুবক ডাক দিয়ে বলবে আল্লাহ মেরে পাশ সিফ এক হি আমল হ্যাঁ আমার কাছে আমল আছে মাত্র একটা তা আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করব আমি তো এমনিতেও জাহান নামি অমনিতেও জাহান ও থাকলেও কি ও না থাকলেও কি আমি তো জাহান্নামেই যাব তা আমি ভাবলাম আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায় আমার সমস্যা কোথায় আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি ও আচ্ছা আচ্ছা তো মুহরবান বান্না চাহতে হো বান্দা তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে না আনা রহমা

তারপরে দুয়াপট আমি বাধ্য কারণ ওয়াজার চাইতে নামাজটা হাজার কোন বেশি নাম ঠিক না বলে অলরেডি পাঁচ মিনিট ইস ওভার soরি ফর ডাট আল্লাহ তা আল্লাহ বলছেন ওয়াল আজ সামা র তর বাদবাকি আয়াত আজকে আমি পারলাম জস্ট এটা বলে শেষ করবো ভাই পেছনে কয়ে যায় কালো শার্ট কালো শার্ট বসে পড়েন এদিকে দেখা সবাই এদিকে আল্লাহ বলছেন তুমি যা হারিয়েছ হতাশ হয়েছেও না নিরশ হয়েছে ভরসা করো বিচার হ리에ছো তার চাইতে হাজার গুণ বেশি উত্তম তোমাকে দান করবে একজন দিলিকে এমন সময় দুই হাত তুলান সময় দুই হাত তুলান কেউ জানো বাকি না বাকি জশরের ভাইরা আমাকে জাস্ট লাস্টে একটা ওয়াদা দিবেন সবাই একটা কাশি দেন এই দেখো কাশি হইলো রে মোরা নাকি দেছক ঘুরে আর একটা কাশি দেন সবাই আমারে উত্তর দিবেন আমার কথা আপনারা সবাই মরে গেছেন না বেঁচে আছেন আপনারা সবাই কাপুরুষের বাচ্চা না বীর পুরুষের বাচ্চা আওয়াজ দিবেন বীর পুরুষের মতো আমি যা ওয়াদা করব ওয়াদা করবেন বলেন সবাই আওয়াজ দিয়ে হুজুর আল্লাহ হাই কি কোথায় ভাই সবাই হুজুর আমরা